ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, উনিশে মাঘ, শুক্লপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে এবং উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে বারোটা বাহান্ন মিনিট পাঁচ রাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং মীন রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু মং রবিবার, সেহেতু আপনাদের বলবো সোনা, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা এবং হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র মাঝরাত্রি বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো আপনারা বাড়িতে নলকূপ স্থাপন করতে পারেন। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা বিশেষ দিন, চারা গাছ বা বীজ রোপণ করতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। রাজ্যের সংক্রান্ত বিষয়ে কোনো বিশেষ ডিসিশান নেওয়ার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জমি জায়গা কেনাকাটা করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো। এছাড়া দেবতার মন্দির স্থাপনের জন্য দান দান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে বা মন্দির স্থাপন করতে পারেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, কাঙ্ক্ষিত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝরাত্রি দুটো বারোটা বাহান্ন মিনিটের পর থেকে রেবতী নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে। সেক্ষেত্রে চারুকলা শিল্পের ক্ষেত্রে অত্যন্ত শুভ, বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত ভালো, কামুকতা বাড়তে চলেছে, যৌন মিলনে আনন্দ পাবেন এবং যারা কনসিভ করতে চাইছেন অত্যন্ত শুভ সময় পাচ্ছেন, ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে বা শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা পনেরো মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা পাঁচটা ছাব্বিশ মিনিটে। চতুর্থী থাকছে নটা, সকালবেলা নটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট কিনে আনতে পারেন, ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজ কারবার করেন বা অস্ত্রের ব্যবসায়ী যারা আছেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে বিপত্তি শেষ থাকবে না আপনার। পঞ্চমী এরপরে পড়বে, অর্থাৎ নটা চোদ্দো মিনিটের পর থেকে পঞ্চমী শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়া থেকে সতর্ক থাকবেন। ঋণ দিলে সেই ঋণের অর্থ ফেরত পাওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এখন কোশ্চেন হচ্ছে, এই পঞ্চমী পড়ছে তো আজকের দিনে তো সরস্বতী পুজো হওয়ার কথা। সরস্বতী পুজো অনেকেই করছেন, আবার অনেকে করছেন না।
তথ্যকথা অনুযায়ী আমাদের পণ্ডিতরা যা বলে গেছেন, আমাদের ভূতপূর্ব পণ্ডিতগণ, যে যে সময় পুজো হবে সরস্বতী পুজো, সেটা হচ্ছে পঞ্চমী তিথিতেই হবে। কিন্তু পঞ্চমী তিথিটা সূর্যের আলো দেখতে হবে। সূর্যের আলো দেখতে হবে মানে ভোরের আলোটা দেখতে হবে, অর্থাৎ পঞ্চমী পড়বে আগে, তারপরে সূর্য উদয় হবে, সেই ক্ষেত্রে পুজো করা উচিত বলে গণ্য করে গেছেন। সেই হিসাবে দুদিন ধরে দুদিন সরস্বতী পুজো বলে আমরা মনে করছি, অনেকে মনে করছেন, কিন্তু অ্যাকচুয়ালি পুজো হচ্ছে পঞ্চমী তিথি পড়ার পর থেকে শুরু করা হয়, কিন্তু সেটা অবশ্যই ভোরের সূর্য উদয়ের পরে হলে, অর্থাৎ পঞ্চমী আগে হবে, পঞ্চমী পড়ে যাবে, তারপরে সূর্য উদয় হবে, সেই দিনটাকে আমরা পঞ্চমী তিথির সরস্বতী পুজো বলে মনে করব। এটা মাথায় রাখবেন। এখন ঘটনা হলো, এই পঞ্চমীটা চলবে তিন তারিখ ছটা ছটা বাহান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ খুব ভোরবেলার মধ্যে পুজো সাঙ্গ করে ফেলতে হবে। সেই কারণে হয়তো অনেকে আজকের দিনে পুজো করবেন, কিন্তু আমি মনে করি ভোরবেলা পুজো করলে সবথেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, শুভ উদ্যোগ গ্রহণ করা সম্ভব হবে। পঞ্চমী ছটা বাহান্ন মিনিট পরের দিনকে, অর্থাৎ তিন তারিখ পড়ছে, তিন তারিখ পর্যন্ত থাকবে, ছটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সেটা হচ্ছে পঞ্চমীটা আজকের দিনে পড়ছে নটা চোদ্দো মিনিট সকালবেলা এবং পরের দিনকে ছটা বাহান্ন মিনিট, অর্থাৎ সোমবার ছটা বাহান্ন মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে। যারা পরের দিনকে পুজো করবেন ছটা বাহান্ন মিনিটের মধ্যে পুজো অর্চনা করবেন, সূর্য উদয় পেয়ে যাচ্ছেন, শুভ হবে। অনেক অনেক বাড়িতেই আগামীকাল পুজো হবে হয়তো, আজকের দিনে অনেকে পুজো করছেন। তো শুভ যেটা অশুভ, শুভ তো দুটো ক্ষেত্রেই আছে, কিন্তু অ্যাকচুয়ালি যে নিয়ম হচ্ছে পঞ্চমী তিথি পড়ার পরে সূর্যোদয় হওয়ার পরে পূজা অর্চনা করা। যাই হোক, চলুন আলোচনায় যাব আমরা অন্যান্য ক্ষেত্রগুলো। যোগ থাকছে শিবযোগ নটা চোদ্দো মিনিট পর্যন্ত থাকবে সকালবেলা। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যারা কাজকর্ম করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, বিজনেস করছেন, ভালো হবে। ধর্মীয় ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিছুটা থাকবে, কিন্তু মাথায় রেখে চলবেন, পঞ্চমী পড়ে গেলে অর্থ লেনদেনের ক্ষেত্রে সুবিধা নয়। সিদ্ধি যোগ থাকছে ছটা ছয় মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা পর্যন্ত। সেক্ষেত্রে মনোরম আপনার ব্যবহার করার দরকার আছে, আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা উজ্জ্বলতা আনার দরকার আছে, সকলের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে, আর আচার শিষ্টাচার এগুলো বজায় রাখার দরকার আছে। আধ্যাত্মিক কার্যক্রমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে হচ্ছে গিয়ে ছটা ছয় মিনিট পর্যন্ত তো সিদ্ধি যোগটা থাকছে, সব সকালবেলা পড়ে যাচ্ছে, তিন তারিখ পড়ে যাবে। তারপরে আপনাদের সাধ্যযোগ শুরু হবে। তো শিষ্টাচার বজায় রেখে কাজকর্ম করবেন। বৃষ্টিকরণ থাকছে আজকে দিনে নটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, চিন্তা করে কাজ করবেন। বপকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা আটটা দুই মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা সেনাবাহিনী সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে কেরিয়ার গড়তে চাইছেন আজকের দিনে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। বালককরণ আটটা দুই মিনিটের পরে চলতে থাকবে। সাহসিকতার কাজ কর্মের ক্ষেত্রে এবং ত্যাগ শিকারের ক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন এবং যারা লেখাপড়া সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষ করে শুভ ফল পাবেন। চিকিৎসক বন্ধু যারা আছেন, যারা নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সাধু সন্ন্যাসী, জেলখানার কর্মী, স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন, সিনেমা থিয়েটার প্রডিউসার, সিনেমা থিয়েটারের প্রডিউসার যারা আছেন, পরিচালক, সংবাদ লেখক, কোরিওগ্রাফারের কাজকর্ম করেন। এছাড়া যারা সোশ্যাল ওয়ার্কার, মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কবি সাহিত্যিক যারা আছেন, ট্রাভেল এজেন্সি যারা চালাচ্ছেন, তেল এবং সামুদ্রিক উপকূলবর্তী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, উপকূলরক্ষী বাহিনীতে কাজকর্ম করেন, যোগা মেডিটেশনে যুক্ত আছেন, যারা কাউন্সিলর এবং হিলার যারা আছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা হিস্টোরিয়ান, নন প্রফিট সেকিং অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, টিচার, ফিলোজফার, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে এক্সপোর্ট ইম্পোর্টের এক্স ব্যবসা বাণিজ্য করেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। যারা জার্নালিস্ট আছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। এডিটার, পাবলিক সংক্রান্ত মানে পাবলিক রিলেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফিল্ম অ্যাক্টার, ফিল্ম রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আপনি, ট্রাভেল এজেন্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়, অশ্বিনী কৃত্তিকা বারোটা বাহান্ন মিনিট মানে মাঝরাত্রি পর্যন্ত, অশ্বিনী কৃত্তিকা মৃগশিরা পুনর্বসু অশ্লেষা মঘা উত্তর ফাল্গুনী চিত্রা বিশাখা জ্যেষ্ঠা মূলা উত্তরাষাঢ়া ধনিষ্ঠা পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা বাহান্ন মিনিটের পর থেকে অশ্বিনী ভরণী রোহিণী আদ্রা পুষ্যা মঘা পূর্ব ফাল্গুনী হস্তা স্বাতী অনুরাধা মূলা পূর্বাষাঢ়া শোভনা শতভিষা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে মঘা পূর্ব ফাল্গুনী উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ মিথুন কন্যা তুলা মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চার চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আটটা চব্বিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো আট সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে সকালবেলা ছটা পনেরো মিনিট থেকে একদম মাঝরাত্রি বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ যোগ। এছাড়া রবি যোগও থাকছে মাঝরাত্রি বারোটা বাহান্ন মিনিট থেকে ভোররাত্রি ছটা, সকালবেলায় বলবো, পরের দিনে সকালবেলা ছটা পনেরো মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi যোগের ক্ষেত্রে স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, journey করতে পারেন জবের জন্য। এছাড়া যে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। রবিযোগও যেহেতু থাকছে বা মাঝরাত্রি বারোটা বাহান্ন মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। মেডিকেল সব সংক্রান্ত কাজকর্ম করছেন, কোনো বিশেষ ডিসিশান নেবেন বা সরকারি কাজের জন্য যোগদানের জন্য বা সরকারি কাজের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে হতে যাচ্ছে, তো আজকের দিনে এই সময়টা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ছটা সতেরো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে সকালবেলা ছটা পনেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত সময় এবং বারোটা সাতান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া মাঝরাত্রিতে পাচ্ছেন আজকের দিনে একটা দুই মিনিট একটা সাত মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, এছাড়া সরকারি কাজের সঙ্গে যুক্ত হয়ে যুক্ত হয়ে আছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছেন, কোনো অ্যাপ্লিকেশান দাখিল করবেন, মেডিকেল শপ চালাচ্ছেন, মেডিসিনে কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন, মেডিকেল সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন সেক্ষেত্রেও কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা ষোলো মিনিট ছটা পনেরো মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিট ভোর রাত্রি থেকে চারটে সাত মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুনের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলব যে আপনারা যদি কোনো বিশেষ ডিসিশন নিতে যান সেক্ষেত্রে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এই নীল রঙের যে পার্টটা আছে সেই পার্টের ব্যাপারে বলছি। ছটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যাবেলা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া একটা আটান্ন মিনিট মাঝরাত্রি থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহনির্মাণ শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যক্রম শুরু করতে চাইছেন, লেখাপড়ার জগতের বন্ধু, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, আধ্যাত্মিক কার্যক্রমের যে কোনো কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এই মপ কালারের যে জায়গাটা অর্থাৎ মিডিল পোর্শনের যে সময়গুলো সেগুলো ব্যবহার করুন। পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে বিকালবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বারোটা চুয়ান্ন মিনিট মাঝরাত্রি থেকে একটা আটান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বিকালবেলা চারটে দুই মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে চুয়ান্ন মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়, কিছুটা পোর্শন রাহুকালের মধ্যে পড়ছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ডেট সাইন করতে যাবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা বাহান্ন এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট, মানে বারবেলা শেষ হওয়ার সাথে সাথে কালবেলা শুরু হবে বা এগারোটা পঞ্চাশ মিনিট থেকে মাঝরাত্রি দুপুরবেলা একটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং কালরাত্রি থাকছে মাঝরাত্রি একটা ছাব্বিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময়গুলো ভালো সময় থেকে বাদ দিয়ে বাদবাকি সময় যেগুলো পাবেন ভালো সময়, সেই সময়গুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।